হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে না আমি অনেক বেলা করে উঠেছি, তো তার জন্যই বেলা হয়ে গেছে, বাইরে প্রায় রোদও এসে গেছে। আজকে আমার ঘরটার কিছুটা অংশ তোমরা দেখতে পাবে। এই দেখো, আমি বিছানাটা এত সুন্দর করে সাজিয়ে রেখেছি। বিছানার চাদরটা না নতুন পেতেছি, সেই আগেরবার মেলায় গেছিলাম, সেই মেলা থেকেই কেনা হয়েছে। আর আমার ঘরের থেকে দেখো বাইরের জানলাটা দিয়ে কি কি দেখা যায় সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। আশেপাশে বাড়িগুলো রয়েছে, যেহেতু আমরা শহর এলাকায় থাকি তাই গা ঘেঁষা ঘেঁষে বাড়ি আর ফ্ল্যাট ফ্ল্যাটই এখানে আছেন। তো সকালে ঘুম থেকে ওঠার পর আজকে বাবির হচ্ছে স্পোর্টস ডে, তো তার জন্য একটু বেলা করে উঠেছিলাম। এবার ওকে রেডি টেডি করিয়েই স্কুলে নিয়ে যাচ্ছিলাম, মানে স্কুলের পাশে যে মাঠটা আছে সেই মাঠেই খেলা হচ্ছিল। আর জানো তো বাড়িতে ছোট বাচ্চা থাকলে চারিদিকে ঘর বাড়ির কেমন অবস্থা হয়, তো সেটাই আমার দেওয়ালেও সেরকমই, মানে তার চিহ্ন যে আমার বাড়িতে যে ছোট বাচ্চা আছে। এইবার দেখো ওকে রেডি করিয়ে নিয়ে গেছি, আর আমার শ্বশুরমশাইও আমাদের সাথে গেছিলেন। এই দেখো আমরা টোটোতে উঠেছি, ওকে রেডি টেডি করিয়ে নিয়েই উঠেছি। তো গেছি ঠিক টাইম মতনই, মানে আমার বাড়ি থেকে বেশ খানিকটা, আমরা হেঁটেও যেতে পারি আবার টোটোতেও যেতে পারি। তো বেশিরভাগ টাইম আমরা পক্ষীরাজ ঘোড়াতে করেই যাই। এই দেখো স্কুলে এসে তো হাজির হয়ে গেছি, সবাই পরপর লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। মানে ওই দিকে বাচ্চারা হচ্ছে দৌড়াদৌড়ি করছে, মানে ওদের ওদের এবার রান হবে, আর এইদিকে সব গার্জিয়ানরা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে দেখার জন্য। মানে প্রথমে মেয়েদের হবে, তারপর ছেলেদের, মানে ক্লাস ওয়াইজ হবে, মানে পরপর ক্লাস অনুযায়ী হবে। এখানে টিচার্সরাও দাঁড়িয়ে আছে, ওদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছিল, আর গার্জিয়ানরা আমরা সব দেখছিলাম কে মানে কে কেমনভাবে দৌড়ায়, কত দৌড়াতে পারে। ওদের মানে খেলা ছিল মানে দৌড়ানো আর হচ্ছে অঙ্ক দৌড়। তো প্রথমে হচ্ছে রান হয়েছে, এইভাবে দেখো পরপর প্রথমে এই ছেলেরা পরপর দাঁড়িয়ে আছে, মানে এর ভেতরে কিন্তু বাবিও দাঁড়িয়ে আছে। তো তোমরা গেস করে বলো কোনটা বাবি। আর মানে ম্যামরা পরপর দাঁড় করিয়ে দিয়েছে। এইবার দেখো সবাই মিলে দৌড়াচ্ছে। আসলে এই দৌড়াদৌড়ি খেলাগুলো তো আর আমাদের এখন নেই বলতে গেলে না, তো স্কুলে এগুলোই হয়। তো বাচ্চারা অনেকে না বুঝতেই পারেনি যে মানে দৌড়াতে হবে, আর কেউ কেউ লজ্জাও পেয়েছিল, সেটা তোমরা আমরা ভিডিওতেই দেখতে পাবে। মানে ওরা লজ্জাও পাচ্ছিল, এদিকে আবার ইচ্ছাও করছিল, এরকম একটা মিলেমিশেই একটা ব্যাপার হয়েছিল। তা দেখো সব গার্জিয়ানরাও এসেছে এরকম। তো এক একটা ক্লাস করে হচ্ছিল বলে খুব একটা বেশি ভিড় ছিল না। তো আমার ভিডিওটা আজকের না খুব অল্প হয়ে গেছে, শর্ট হয়ে গেছে, বিশেষ কারণবশত হয়েছে, সেটা তোমাদেরকে আমি পরে জানাবো। তো আজকে এই ছোট ভিডিওটা তোমরা দেখে নাও, পরের দিনের ভিডিওটা একটু লং হবে। তো খে স্পোর্টসে কিছু না হতে পারায় বাবির মনটা খুব খারাপ হয়ে গেছিলো, তাই আমরা সবাই মিলেই ওকে বোঝাচ্ছিলাম। ওর পাপা, ওর দাদাইয়া, ওর ঠাম্মি সবাই মিলে বোঝাচ্ছিলো। ও একটু কান্নাকাটিও করছিল, তাই ওর মন ভালো করার জন্য একটুখানি পার্কে গেছিলাম আমাদের পাশে। এই দেখো ছোটো ছোটো গিনিপিগগুলো খেলা করছে, এগুলো দেখে বেশ ওর মনটাও ভালো হয়ে গেছিলো, মানে আমারও দেখতে ভালো লাগছিলো, একটু রিফ্রেশমেন্টের দরকার ছিল। আর এই দেখো মানে এই রাজহাঁসগুলো কি সুন্দর জল খাচ্ছে, খাবার দিতে এসেছিলো এই লোকটা। তো আমার ভিডিওটা আজকের মতন এখানে। আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।